গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো বলবো না গো, কারণ একটার পর একটা বিপদ আমার পিছু ছাড়ছে না। তো কালকের এই যে কপালে এখনও পর্যন্ত ফোলা, পুরো কপালটা যে এরকম আমি করছি না, করতে পারছি না, সারা রাত ঘুমাতে পারিনি, পুরো পিছন মাথার পিছন সাইডটা পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তখন রাত সাড়ে বারোটার সময় উঠে আবার বরফ দিয়েছি, আবার ওষুধ দিয়েছি, তো ঘুম আর আসছিল না, মাথার পিছন দিকটা যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো, খুব জোরে আঘাতটা লেগেছে। তো অনেকটা প্রায় ভোর হয়ে গেছিলো, ঘুমাতে ঘুমাতে ঘুমিয়ে পড়েছি। কখন শুয়ে পাশ ওপাশ করছি, ঘুম কোনো মতেই আসছে না। একবার উঠে বরফ দিচ্ছি, একবার উঠে ওষুধ দিচ্ছি, একবার জল খাচ্ছি, মানে অস্থিরতা লাগছিলো মানে রাতটা। তো যাই হোক, আবার শুয়ে মানে এদিক ওদিক করতে করতে না কখন ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম তখন সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, মেয়ের পড়া ছিল, ওকে ডেকে দিলাম, তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠলাম প্রায় আটটা সাড়ে আটটার দিকে উঠেছি। তো উঠে বিছানাটা আস্তে আস্তে গোছালাম, মাথা যেন আমার কি হয়ে রয়েছে কপালটা, কি বলবো। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর চলো, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, এখনও পর্যন্ত ব্রাশ করিনি। এত শরীরটা খারাপ লাগছে না কি বলবো, মানে খালি চিন্তা করছি যে কি হচ্ছে আমার সাথে, কি হচ্ছে। যাই হোক চলো, পুরো কপাল টপাল ফোলা, তোমরা কতটা বুঝতে পারছো না পারছো, এগুলো পুরো একদম ছনছনে ব্যথা হয়ে রয়েছে মানে। তো যাই হোক, উঠে একটু ব্রাশটা করে জলটা অন্তত খাই। এই যে আমি যে কপালটা এরকম আছে না, এরকম করলে না কপালটা ব্যথা লাগছে, পুরো এগুলো এগুলো পুরো ব্যথা, আর পুরো কপালটা ফুলেছে। ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না আমি অতটা বুঝতে পারছি না, কিন্তু অনেকটা ফোলা লাগছে, অনেকটা ফোলা লাগছে আর ব্যথা, খুব ব্যথা। তো যাই হোক চলো, আজকের একটু বাপের বাড়ি যাওয়ার কথা ছিল সকালবেলা নটা কুড়ি ট্রেনে, কিন্তু এই যে কপালটার জন্য আমি আর যেতে পারিনি, প্রচণ্ড যন্ত্রণা করছে, শরীরটা এতটা খারাপ লাগছে আর ভাল লাগছে না, তো সেই জন্য আর গেলাম না। তো চলো, মেয়ে পড়ে এসে ও টিফিন খাচ্ছে, রুটি রুটি বলছি, আলুর তরকারি আর মুড়ি খাচ্ছে, আর ডিম সিদ্ধ খাচ্ছে। আমি স্নান করব, ঠাকুরের পুজো দেবো, তারপর খাবো। খেতে খেতে আমার অনেক বেলা হয়ে যাবে। চলো দেরি করব না, দেরি করলেই দেরি, কিন্তু শরীর খারাপ, কিন্তু কিছু করার নেই, করতে হবে, স্নান তো করতেই হবে, ঠাকুরের পুজো তো দিতে হবে। অন্য কাজ না করি না করি, কিন্তু আমার যেগুলো কাজ আমার তো সেগুলোই করতে হবে। শুয়ে থাকলে তো আর হবে না, এদিকে টাইম পার হয়ে যাবে, এদিকে দেরি হয়ে যাবে। তো যাই হোক চলো, বেশি কথা না বাড়িয়ে কাজগুলো ঝটপট সেরে নিই। দেখো তো আমার কপালটা, মানে ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার কপালটা ফোলাটা তোমরা বুঝতে পারছো কি না, তো ফ্রন্ট ক্যামেরাতে বুঝতে পারছি না। দেখো কপালটা কতটা ফোলা, পুরো কপালটার জন্য পুরো আমার মাথার পিছন দিকটা যন্ত্রণায় আমি ঘুমাতে পারিনি সারা রাত, এত ব্যথা করছে, এত মানে প্রচণ্ড, মানে খুব জোরে মানে ধাক্কাটা দিয়েছি আমি, মানে নিজে আমি বুঝতে ধাক্কাটা দিয়ে আমার মনে হয় আমি পড়ে যাবো এরকম অবস্থা হচ্ছিলো।
মানে মনে হচ্ছিল যে আমার মাথা ফেটে গেছে, এরকমই মনে হচ্ছিলো। তো কি যে বাঁচান বেঁচেছি।
চোখটা নিয়ে আমি প্রচণ্ড টেনশানে ছিলাম যে ইনফেকশান হয়েছিল, কী হবে, কবে সারবে না সারবে। তো বারবার ডাক্তারকে ফোন করছি আর দুবার ডাক্তারও দেখানো হয়ে গেছে। তো যাই হোক, ডাক্তার বলেছিল কিন্তু দেরি হবে, তারপরেও যে আমার মন মানছে না যে কী হলো, কবে সারবে, মানে কেন এরকম হচ্ছে, তো এরকমটা মনে হচ্ছিলো। আর তোমার প্রতিদিন কিন্তু চারবার করে ওষুধ দেওয়ার কথা বলেছিল। ওষুধ দেওয়ার পরেই আমার প্রায় আট দিন ন দিনের মাথায় আমার কিন্তু চোখটা এখন একটু কম আছে, পুরোপুরি যে সেরেছে তা না, একটু কম আছে। দিনে যেহেতু চারবার ওষুধ দিতে বলেছে, এখন কিন্তু আমি দিনে দুবার ওষুধ দিচ্ছি। আর এই ওষুধটা দেওয়ার পরে পাঁচ মিনিট পর আমি আবার একটা ওষুধ দেবো। তো যাই হোক, তো ওষুধ দেওয়ার পর চলে আসলাম বরফ নিয়ে, কপালে একটু বরফ দেবো। কপালটা ফোলা রয়েছে, কালকে তিন চারবার বরফ দিয়েছি, রাত্রে শোয়ার সময় প্রায় বারোটা সাড়ে বারোটার সময় দিয়েছি। এখন আবার একটু বরফ দিচ্ছি, বারবার একটু বরফ দেওয়ার চেষ্টা করছি, প্রচণ্ড ফুলেছে ব্যথা, তো সেই জন্য বারবার বরফ দিচ্ছি আর ওষুধ দিচ্ছি। তো যাই হোক, স্নান টান করে চোখে ওষুধ দিলাম, বরফ দিলাম কপালে, আর তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। আজকের আমাদের গোপু সোনার জন্য এক জায়গা থেকে ফুল এসছে, তো আমার এক বান্ধবী ফুল পাঠিয়েছে আমাদের গোপু সোনার জন্য। আর আমাদের ঠাকুর ঘরে যেসব ঠাকুরগুলো রয়েছে সবাই কিন্তু সাদা ফুলে ভক্ত, কিন্তু লাল ফুলে যেমন কালী, তো আমাদের কালী ঠাকুর একটাই রয়েছে, কিন্তু আমাকে অনেকগুলো মানে লাল ফুল পাঠিয়েছে। তো আমি মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর ঘটে আর কালী ঠাকুরকে পুরো একদম পায়ের কাছে ভর্তি করে দিয়েছি ফুল। আর আমাদের সব কিছুই মানে যে যে ঠাকুর আছে সব কিন্তু সাদা মানে ফুলেই ভক্ত আর কি। তো যাই হোক, মানে সবাইকেই ফুল টুল দিয়েছি খুব সুন্দর করে। আর ফুলগুলো আগে গঙ্গা জল, গোলাপ জল আর তারপর চন্দন অগরু দিয়েই কিন্তু আমি ভগবানের চরণে ফুলগুলো কিন্তু দিই। তো দেখো কত সুন্দরভাবে ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। আর লাল ফুলগুলো এত সুন্দর টকটকে লাল, তো অনেক দিন পরে লাল ফুল দেখলাম। আর এর আগে কিন্তু ওই হনুমান জয়ন্তীর দিনে একবার মানে লাল ফুলের মালা এনে হনুমানজিকে পরানো হয়েছিল। তো তারপর থেকে অনেক দিন পর লাল ফুল দেখলাম। আর লাল ফুলের গাছ কিন্তু আমাদের নেই, আর আমাদের কিন্তু সাদা ফুলের রয়েছে, কিন্তু লাল ফুলের গাছটা কিন্তু খুবই কম। আজ ভগবানের ভোগ দেওয়ার জন্য অনেক রকম ফল রয়েছে, আম আছে, শসা আছে, কলা আছে, আর পেঁপে রয়েছে, পাকা পেঁপে। আর পাকা পেঁপেটা কি বলতো, চালানি পেঁপে যেগুলো হয় না, এটা কিন্তু আমাদের গাছের পেঁপে না, চালানি পেঁপে একদম খেতে ভালো না। তো আমি প্রথমে বুঝতে পারিনি, কাটার পর বুঝতে পেরেছি। তো যাই হোক, মানে ঠাকুর ঘরে নিয়ে এসে কাটলাম, তো ওই জন্য ভগবানকে অল্প একটু দিয়ে দিয়েছি। আর কালকের যেহেতু মঙ্গলবার, কালকে কিন্তু আমাদের এখানে মনসা পুজো রয়েছে, তার জন্য কিন্তু সব রকম ফল একটা একটা করে রেখে দিয়েছি মা মনসার জন্য। আর কলা লাগবে, দুধ কলা দিয়ে মা মনসাকে পুজো দিতে হয়, তো সেই জন্য সব রকম ফল একটা একটা করে রেখে দিয়েছে। আর তারপরে এখানে সব কিছু ভগবানকে কেটে দিয়েছি। তো যাই হোক, সুন্দর করে আমার ঠাকুর ঘরটাকে দেখো মানে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখন ভগবানের ভোগ লাগালাম। তো চলো তোমরা দেখতে থাকো।
সবাইকে দিয়ে দিয়েছি। আর এই যে আম তিন পিস রেখেছি, এই যে চিড়ে মাখিয়ে খাবো বলে। চিড়েটা আগে ধুয়ে নিচ্ছি, চিড়েটা শক্ত চিড়ে, আগে একটু চিড়ে পাতলা পাতলা কেমন হয় না, এটা একটু শক্ত শক্ত মতো চিড়েটা, মানে চালের মতো, তাই না? শোনা এরকম করে কে রেখেছে শোনা?
তুমি তো রাখলে।
না, আমি এরকম ভাবে রাখিনি, তাহলে এর মধ্যে ঢুকে গেছে হয়তো। আগের দিনে মেয়ের দধিকর্মা বানিয়ে দিয়েছিলাম, ওই যে সন্দেশ আর দইটা। চিড়েটা জলের মধ্যে আবার একটু নরম হয়েছে। নিচে সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে চিড়েটা ধুয়ে দিয়ে দিচ্ছি, আমটাও মাখিয়ে দেবো এর মধ্যে। তুই খাবে কি?
না।
আর এই যে সন্দেশটা, সন্দেশটা কি নরম সন্দেশ, শক্ত হয়ে গেছে। সন্দেশটা দিয়ে দিচ্ছি, দইটা দিয়ে দিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে না মাখালে হবে না। আমটা দিয়ে দিচ্ছি, সব একসাথে মাখিয়ে খেয়ে নেবো। এটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। একটুখানি খেয়ে দে,
না।
খাবি না?
এই যে দই দইয়ের ভাঁড়টা রয়েছে, এই দইয়ের ভাঁড়ের মধ্যে মার জন্য অল্প করে রেখে দেবো। মাকে বললাম খাওয়ার কথা, মা বললো এখন খাবে না, পরে খাবে।
দুপুরের পর থেকে মাঝখানে অনেকটা সময় চলে গেল, আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এখন একটু বেরিয়েছি, কিছু জিনিসপত্র কেনাকাটার রয়েছে, একটু দরকার রয়েছে। আর বেরিয়ে মনে মনে ভাবছি যে কেন ছাতাটা নিলাম না, একটু মেঘ মেঘ করেছে, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো যাই হোক,
সবে মাত্র বাড়িতে আসলাম আর একটু বেরিয়েছিলাম, চশমাটা একটু বেরিয়েছিলাম ওষুধ আনতে কপালের জন্য, কপালে চোট লাগার জন্য ওষুধ। আর দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, ওই আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি, পুরো মাথা পুরো টিপ টিপ করছে, পুরো যেন মাথাটা যেন কেমন একটা হয়ে রয়েছে। তো তার জন্য ওষুধ নিয়ে আসলাম। এখানে যন্ত্রণার ওষুধ আছে, গ্যাসের ওষুধ আছে, আর একটা দরকার ছিল, তো সেই কাজটাও করে আসলাম। আর এই ওষুধটা একেবারে নিয়ে আসলাম। মাথা এত যন্ত্রণা করছে না কি বলবো গো, তোমরা বুঝতে পারছো না, কিন্তু মাথা আমার মানে ঘুম থেকে ওঠার পর মাথা টিপ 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 করে যাচ্ছিল,
টিপ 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 করে যাচ্ছিল।
শরীরটা যেন ভালো লাগছে না।
কে ফোন করছে?
কই কে ফোন করছে বাড়ির ফোনে?
হুম।
তো যাই হোক, চলো একটু কাজ বাজগুলো সেরে নিই। রান্না টান্না সব রয়েছে, একটু ভাত করবো, আলু সিদ্ধ দেবো। আর দু রকম মাছ আছে, পাবদা মাছ করেছিলাম, পাবদা মাছ সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল করেছিলাম। আর একটা সব রকম সবজি, পুঁই শাক, তারপরে কুমড়ো, আলু, বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর মাগুর মাছ কুলেখাড়া দিয়ে করেছিলাম আজকে। আজকে কুলেখাড়া দিয়ে পটল আলু দিয়ে মাগুর মাছের ঝোল করেছিলাম। তো সব রান্না টান্না সব রয়েছে, মানে রান্না বলতে তরকারি রয়েছে, শুধু ভাতটা একটু করবো আর একটা আলু সেদ্ধ দেবো, যার আলু সেদ্ধ খাওয়ার ইচ্ছে হবে খাবে। তো যাই হোক, জামা কাপড় এখানে কালি রয়েছে, জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। চলো টুকিটাকি কাজ বাজগুলো সেরে নিই। এই দেখো জামা কাপড়ের পাহাড়, এগুলো এখন ভাঁজ করি বসে বসে। দেখো, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো। তো আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night. এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপরে রান্না করবো। এই শোনা। চলো।